তো বাবা মা আজ কলকাতা থেকে পুনেতে আসছে। তা কলকাতা এয়ারপোর্টের বাইরে একটা ফটো তুলতে বলেছিলাম বিজয়দাকে, তো ফটো তুলে দিয়েছে। মা প্লেনে বসে যাওয়ার পর একটা ফটো আমাকে পাঠিয়েছিল।
তো এখন রেডি হচ্ছি, বাবা মাকে আনতে এয়ারপোর্টে যাচ্ছি এখন। তো খুব এক্সাইটেড, প্রথমবার বাবা মা আমার কাছে আসছে বাইরে। পুনেতেও আগে অনেকদিন ধরে আছে, কিন্তু কোনোদিন আসেনি, প্রথমবার আসছে। তো আমিও খুশি, বাবা মাকে প্রথমে প্লেনে তুলে দিয়েছি। তো খুব এক্সাইটেড, তো এখন আনতে যাচ্ছি। তো দেখতে থাকুন ভিডিও, আগে কী কী হয়।
তো এয়ারপোর্টের জন্য আমি বেরিয়ে পড়েছি রুম থেকে। তো একটা অটো বুক করে নিয়েছিলাম আমি, কেননা বেশি দূর না আমার রুম থেকে এয়ারপোর্ট। তো রাস্তায় যেতে যেতে কিছুটা ক্লিক নিয়ে নিলাম, আর মনের ভিতরে এত খুশি হচ্ছে যে প্রথমবার আমার কাছে বাবা মা আসছে। আর আমারও ইচ্ছা ছিল বাবা মাকে কোনোদিন প্লেনে ওঠাবো, তো সেই স্বপ্নটা পূরণ হলো আজ। তো আমি এয়ারপোর্টে পৌঁছে গেছিলাম, তো সবার মতো আমিও অপেক্ষা করছিলাম আর বোর্ডটা দেখছিলাম বারবার যে কখন এসে বাবা এখানে পৌঁছাবে। তো এখানে অন্যান্য ফ্লাইটের থেকে লোকে সব আসা যাওয়া করছে, অনেকে এসে পৌঁছে গেছে। আমি শুধু ঘুরে দেখছি আর অপেক্ষা করছি যে বাবা মা কখন গেটের থেকে বাইরে আসবে। এতদিন বাবা মা আমার জন্য বাইরে অপেক্ষা করতো, আর আমি ওই যে হালকা করে দেখা যাচ্ছে বাবা অলরেডি চলে এসেছে এয়ারপোর্টে, পুনে এয়ারপোর্ট এটা। তো বাবা দাঁড়িয়ে আছে, গেটের ভেতরে আছে, দেখা যাচ্ছে। আমি জুম করছি আস্তে করে দেখি। তো মনটা খুব ভালো লাগছে দেখে বাবা মাকে, যে তারা পৌঁছে গেছে সেফলি আমার কাছে পুনেতে। এই যে বাবা মা আসছে। তো বাবা মা আমার কাছে অলরেডি পৌঁছে গেছে। তো মানে একটা ফ্লাইওভার ধরে ওলা বুক করেছে, তো ওলার জন্যই যাচ্ছি বাবা মাকে সাথে করে নিয়ে আমার রুমে যাওয়ার জন্য। তো খুবই খুশি আমি। তো অলরেডি গাড়ি বুক করে নিয়েছি আমি একটা রুমে যাওয়ার জন্য। তো গাড়িতে করে আমি রুমে পৌঁছে গেলাম।